নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, ভগবান বিষ্ণুর অবতারেদের মধ্যে একটি অবতার হচ্ছেন নরসিংহদেব অবতার। ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে আপনারা মনস্কামনা করুন এবং যাদের বাড়িতে বা গৃহে সবসময় রোগ শোক অশান্তি লেগে থাকে বা বিপদ আপদ ছেড়ে যায় না, তারা এই কাজগুলি করলে নৃসিংহদেবের কৃপায় আপনারা সফলতা অবশ্যই পাবেন। নরসিংহ চতুর্দশী গোস্বামী মতে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বুধবার পড়েছে। ওই দিন উপবাসে থেকে দুপুর পর্যন্ত উপবাসে থেকেও কাজটি করতে পারেন বা সন্ধ্যের সময়ও কাজটি করতে পারেন। এই কাজটি করতে গেলে সাতটি মাটির ছোট খুঁড়ি কিনে নেবেন, তার সঙ্গে সঙ্গে কর্পূর জোগাড় করে নেবেন এবং পরমান্ন বা পায়েস রান্না করার জন্য যা সামগ্রী লাগে সেগুলি জোগাড় করে নেবেন। বাড়িতে যদি নরসিংহদেবের কোনো ফটো থাকে তাহলে খুবই ভালো, যদি না থাকে বিষ্ণু তত্ত্বের যে কোনো একটি ফটোর সামনে আপনারা এই খুঁড়িগুলিকে খুব সুন্দরভাবে সাজিয়ে কর্পূর দিয়ে জ্বালবেন এবং পরমান্ন বা পায়েস ভগবানকে নিবেদন করবেন। ভগবান নরসিংহদেব আম খেতে প্রচণ্ড ভালোবাসেন, তাই বিভিন্ন ধরনের আম দেবেন এবং ভগবান নৃসিংহদেব সাদা পদ্মফুল খুব পছন্দ করেন, তাই যদি আপনারা সাদা পদ্মফুল জোগাড় করতে পারেন খুবই ভালো। তা না হলে যে কোনো পদ্মফুল দিয়ে ভগবানকে নিবেদন করবেন, নিজেদের মনস্কামনা জানাবেন, পুজো করবেন এবং তার সঙ্গে সঙ্গে নৃসিংহদেবের আরতি বা স্তবটি করবেন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতমুখম নৃসিংহং ভীষণ ভদ্রম মৃত্যু মূর্তুমে নমাম্যহম। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভিঙ্গম তব কর কমল বরে নখাম্বুত সিংহম দলিত হিরণ্য কশিপুতানুভিঙ্গম কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যকশিপুর বক্ষম শিলাটঙ্কানখালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিম শরণম পপদ্য।
তব কর কমল বরে নখাম্বুত সিংহম দলিত হিরণ্য কশিপুতানুভিঙ্গম কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। যদি এই স্তব্ধটি করতে পারেন খুবই ভালো, তা না হলে এই চ্যানেল থেকে ভগবান নৃসিংহদেবের আরতি বা স্তব সার্চ করে আপনারা পেয়ে যাবেন, সেটি শুনবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা যাবতীয় মনস্কামনা জানিয়ে ভগবানকে নিবেদন করবেন। এবং ভগবান নৃসিংহদেব বাচ্চাদের খুব পছন্দ করেন, তাই বাড়িতে যদি কোনো শিশু থাকে বা বাড়ির আশেপাশে যারা শিশু থাকবে তারাকে বসিয়ে আপনারা এই পরমান্ন খেতে দেবেন এবং দেখবেন নৃসিংহদেবের কৃপায় আস্তে আস্তে আপনাদের বিপদ আপদ এবং আপনাদের মনস্কামনা অতি অবশ্যই পূর্ণ হবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। তখন আপনারা ফোন করলে আমাকে নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। যারা নতুন আজকে আমার প্রোগ্রামটি দেখছেন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বা এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি ভগবান নরসিংহদেবের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।